শুক্রের নক্ষত্র পরিবর্তনে অভাবনীয় উন্নতি পাঁচ রাশির ও দুই রাশির মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে শুক্র ধন, বিলাস, বৈভব, প্রেম, দাম্পত্য ও প্রজনন ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। শুক্র মানুষের জীবনকে আনন্দে ভরিয়ে দেয়। শুক্রের নক্ষত্র পরিবর্তনে বারো রাশির মধ্যেই প্রভাব পড়ে, কোথাও শুভ ফল, কোথাও অশুভ ফল। গত পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ দুপুর বারোটা সাত মিনিটে শুক্র নক্ষত্র পরিবর্তন করেছে অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র। কেতু শুক্রের শত্রু। কেতুর বন্ধু রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি এরা সম, শুক্র, শনি এরা শত্রু। শুক্র একটি রাশিতে আঠাশ দিন থাকে, সুতরাং ভালো মন্দ প্রভাব ওই আঠাশ দিনের মধ্যেই যা ঘটার ঘটে। তারপরে রাশি পরিবর্তন করে এবং আবার নতুন বিচার বিশ্লেষণ শুরু হয়। কিন্তু এখানে শুক্র যে নক্ষত্রে প্রবেশ করেছে অশ্বিনী নক্ষত্রে, সেটি থাকবে দশ দিন, অর্থাৎ পাঁচই মে পর্যন্ত। তাহলে পাঁচই মে আগামী দশ দিন কিছু রাশির ভালো, কিছু রাশির সমপ্রভাব, কিছু রাশির মন্দ প্রভাব। শুক্র তুঙ্গ হচ্ছে মীন রাশিতে, কন্যা রাশিতে নিচস্থ। মনে রাখবেন, আগামী পাঁচই মে দু হাজার চব্বিশ পর্যন্ত শুক্র এই নক্ষত্রে থাকবে। ভালো মন্দের যে চরম সীমাটি রয়েছে তা আগামী দশ দিনই রয়েছে। কেতু কি দেয় আমাদের? আধ্যাত্মিকতা, ঐশ্বর্য, রাজনীতি, কর্ম, বিদেশ ভ্রমণ। কোনো কোনো ক্ষেত্রে কেতু শিক্ষাক্ষেত্রেও বিরাট সাফল্য এনে দিতে পারে। কেতুর মন্দ দিকগুলি হল দুর্ঘটনা, অস্ত্রোপচার, শারীরিক ও মানসিক পীড়া ও ম্লেচ্ছতা। ব্যতিক্রমী হল কোনো কোনো ক্ষেত্রে ঋণ বৃদ্ধি করে দেয়। মেষ, কন্যা, মিথুন, সিংহ, তুলা এই পাঁচটি রাশি শুক্রের এই নক্ষত্র পরিবর্তনে সুখ ভোগ করবে। আবার বলছি, মেষ, কন্যা, মিথুন, সিংহ ও তুলা। কি কি ক্ষেত্রে? কর্ম, শিক্ষা, দাম্পত্য, সন্তান ও ভ্রমণ, এই সব ক্ষেত্রে তাদের উন্নতি চরম শিখায় উঠবে।
কোন কোন ক্ষেত্রে ভালো মন্দ ফল দুটোই ঘটতে পারে, সেটি হচ্ছে মিশ্র ফল, যেটাকে আমরা বলি। বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। আপনাদের আর্থিক, পারিবারিক ও কর্মে শুভ, অশুভ ফল ঘটবে শুধুমাত্র প্রেম, দাম্পত্য ও ঋণের ক্ষেত্রে। ধনু, মকর, কুম্ভ এই তিনটি রাশির মন্দ প্রভাব পড়বে এবং আগামী দশ দিন পর্যন্ত তা স্থায়ী থাকবে। কোন কোন ক্ষেত্রে মন্দ প্রভাব পড়বে? মানসিক চাপ বৃদ্ধি পাবে, দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, শারীরিক পীড়া থেকে সাবধান হবেন, গাড়ি ঘোড়া আস্তে চালাবেন। সমস্যা কি, সমাধান কি, কোন কোন রাশির সমস্যা, কোন কোন রাশির সমস্যা সমাধান উপকার, কোন কোন রাশির সম, সমস্ত ডিটেলসটি আমরা আপনাদের সামনে গাণিতিক বিচার বিশ্লেষণ করে তুলে ধরলাম। একমাত্র আমাদের চ্যানেল, একমাত্র চ্যানেল জ্যোতিষিক চ্যানেল, যেখানে প্রত্যেকটি গ্রহের গোচর অনুযায়ী আমরা সঙ্গে সঙ্গে শর্ট ভিডিও এবং পরে বড় ভিডিও আমরা ছাড়ি। এটা আমরা শর্ট ভিডিও আগেই দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। এবার বলবো যাদের জন্মকুণ্ডলিতে শনি চন্দ্র কেতু একত্রে রয়েছে, মঙ্গল কেতু একত্রে রয়েছে, শুক্র চন্দ্র কেতু একত্রে রয়েছে, রাহু শুক্র চন্দ্র একত্রে রয়েছে, তাদের বিপদ, তাদের সমস্যা সবচাইতে বেশি বৃদ্ধি পাবে। যে বিপদের আশঙ্কা করছেন, বিতর্ক, মানসিক দুশ্চিন্তা, শারীরিক পীড়া, অস্ত্রোপচার, বদনাম, সমস্ত কিছুই ঘটতে পারে যাদের জন্মকুণ্ডলিতে শনি চন্দ্র কেতু একত্রে রয়েছে, মঙ্গল কেতু, শুক্র চন্দ্র কেতু, রাহু শুক্র চন্দ্র, এমন জন্মকুণ্ডলীর অবস্থান যাদের রয়েছে, তারা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে কি করবেন সেটি বলে দিচ্ছি। আমরা ছটি বিশেষ পয়েন্ট বলবো, সেই ছটি বিশেষ পয়েন্ট আপনারা করবেন, তাহলে যে সমস্যাটা আপনারা বললাম তার সমাধানের পথ কিন্তু আমরা বলে দিচ্ছি। এই সমাধানের পথ একমাত্র আমরাই বলে দিই এবং সেক্ষেত্রে কোনো খরচ খরচা করার প্রয়োজন হয় না। যেগুলো বলি সেগুলো নিয়মিত করলেই ভালো থাকবেন। দশ দিন করবেন। ধূসর কালো পোশাক পরবেন না, বিশেষত লোয়ার গার্মেন্টস হিসাবে পরবেন না। দুই, নেশাদ্রব্য সেবন করবেন না। তিন, ক্রয় বিক্রয়ের মতন কিছু কাজকর্ম করবেন না, কোনো জিনিস কিনবেন না, বিক্রয় করবেন না। বিতর্ক থেকে সাবধান থাকবেন। চার নম্বর পয়েন্ট, বিতর্ক থেকে সাবধান। পাঁচ, বিপরীত লিঙ্গের সঙ্গে বন্ধুত্ব করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, না হলে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা প্রবল। ঋণ দেওয়া বা ঋণ নেওয়া করবেন না। পয়েন্ট সাত, কেতুর জন্য, যেহেতু কেতু কন্যা রাশিতে রয়েছে হস্তা নক্ষত্রে, তাই কেতুর জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যে গ্রহ যে নক্ষত্রে প্রবেশ করে সে কিন্তু নক্ষত্র অনুযায়ী ফলদান করে। সুতরাং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। সাতমুখী রুদ্রাক্ষকে ভালো জায়গা থেকে নিয়ে তাকে সঠিক উপায়ে শোধন এবং হোমযাগযজ্ঞ করে করতে হয় এবং সেটি করে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করে একটি বীজ মন্ত্র বলে দিচ্ছি, সেই বীজ মন্ত্রে পরিধান করবেন একশো আট বার করে। ওং সং হুং নম, ওং সং হুং নম একশো আট বার করে পড়বেন। সঠিক শোধন করা রুদ্রাক্ষের জন্য যোগাযোগ করতে পারেন seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। অনুষ্ঠান ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।